2 নম্বর, 3 নম্বর, এগুলো কিন্তু 950 টাকা করে কেজি এই হাঁড়িগুলো সমস্ত। আমরা কিন্তু এগুলো বিভিন্ন রকম ঠাকুরের সামনে ভোগ, বড় বড় তার আমার মূর্তি রয়েছে, যে যেরকম চাইছো সেরকম কিন্তু। হামাগুড়ি গোপাল, এগুলোর ওজন কি আছে? ওখানে গিয়ে ওজন করে দেখতে হবে, তাই হ্যাঁ।
খরচ আছে বসে।
তো এই ঘন্টাটার কি দাম আছে?
ওইটা তোমার
এগুলো হচ্ছে 1 নম্বর কাঁসার থালা,
তামান দেবীর বাড়ি দেখিয়ে তামান দেবী
কাঁসার এগুলো কিন্তু একদম বিভিন্ন সাইজ রয়েছে এখানে। এগুলোর কেজি কিরকম?
1600 টাকা।
1600 টাকা কেজি। দেখো আমাদের তারামাকে, এটা কি অষ্টধাতু দাদা? ঘট এগুলো তামার। এটা কি পিস না কেজি? একটুখানি দেখতে পাচ্ছ বন্ধুরা, সাড়ে
এই যে শিবরাত্রির
দেখেছো বন্ধুরা, পাশাপাশি রেখে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, ডিফারেন্সটা তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে একটুখানি বলবে সব 900 এগুলো।
না না, এটা আপনার 900, এটা 950 টাকা কেজি।
আচ্ছা, এই লক্ষ্মী মা হচ্ছে।
এটা 900।
আর এছাড়াও রয়েছে কিন্তু এখানে এই যে পিলসুজ রয়েছে একদম বড়, কিন্তু
আপনার 108।
108টা তাহলে কিন্তু এগুলো এটা 1 কিলো 800 হবে, তাই তো?
এটা আপনার ওটা 500, এরকম 800 গ্রাম।
বাহ। তো দেখো ঠাকুরকে একটু ধরেই দেখলাম। নারায়ণ, এগুলো এই যে অন্নপ্রাশনে দেওয়ার জন্য বা ঠাকুরকে কোনো ভোগ দেওয়ার জন্য কিন্তু ছোট ছোট বাটি আমন্দন ঘষে দিয়ে এগুলোর মধ্যে, ঠিক আছে।
110, হ্যাঁ এগুলো 120।
বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি Ramkrishna basanaloy. হ্যাঁ বন্ধুরা, এটা কোথায় জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখতে হবে। তবে বলে দিতে পারি শুরুতেই যে এটা কিন্তু বড়বাজার নয়, এটা বড়বাজার নয়, এটা কলকাতারই খুব কাছে একটি জায়গা, যেখানে কিন্তু কাঁসা পিতলের একদম খাজানা বা আড়ত বলতে পারো। মূর্তি থেকে আরম্ভ করে বিয়েবাড়ি, অন্নপ্রাশন বাড়ি সব কিছু বাসন একই দোকানে পেয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা সমস্ত অ্যাড্রেস এই ভিডিও থেকে পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন বাজারে।
ভ্যাকসিন দিতে হবে, খেতে যাবো এখন।
নতুন বাজারে এই পিতলের পট্টিতে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন একই সাথে পিতলের বাসনের কিন্তু সমস্ত সম্ভার, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, অন্নপ্রাশন থেকে আরম্ভ করে এমনকি আমাদের ঠাকুরের সমস্ত মূর্তি, যেটা আমাদের খুব দরকার হয়, ছোট থেকে বড় সমস্ত ধরনের কিন্তু মূর্তি এই দাদা ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে জানাই অনেক স্বাগত। নমস্কার দাদা ভাই, আমার চ্যানেল Day with Gargi, আজকে চলে এসেছি আপনার দোকানে। মানে আমাদের যে ঠাকুরের যে মূর্তিগুলো সামনেই দেখছি সাজানো রয়েছে, একটুখানি যদি বলেন, সামনেই তো শিবরাত্রি, তো মানে পিতলের আর কি শিবলিঙ্গ বা যা কিছু কি দাম আছে একটুখানি যদি বলেন।
মূর্তিটা একটা লিঙ্গ দেখা, একটা এখানে শিব পার্বতীটা বড় আছে।
বন্ধুরা দেখতে থাকো, সামনেই কিন্তু আমাদের রয়েছে শিবরাত্রি। আর আমাদের মেয়েদের কিন্তু এই শিবরাত্রিকে ঘিরে কিন্তু আমাদের প্রচন্ড একটা নস্টালজিক ব্যাপার রয়েছে।
বাবা ওখান থেকে একটা লিঙ্গ নিয়ে আসো তো, ওই যে শিবলিঙ্গ দেবে, ওপরে পাখা চলছে,
আমরা ভীষণভাবে এই দিন কিন্তু
যাও।
বাবা শিবের প্রতি কিন্তু আমরা,
এই যে ওটা নেন।
তো দেখো,
এই যে শিবরাত্রির শিবলিঙ্গ,
দেখেছো বন্ধুরা, পিতলের কিন্তু শিবলিঙ্গ। কোনটার কি দাম আছে একটু বলবেন?
পাশে আছে
বাহ,
নন্দী।
নন্দী রয়েছে। এগুলোর কি দাম আছে দাদা ভাই?
এটা 3200 টাকা।
এটা 3200 টাকা। সব মেপে মেপে দাম বলছে দাদা ভাই, দাম করছেন
ওটা পড়লো আপনার 1228 টাকা।
1228। এগুলো কেজি কত করে আছে দাদা?
ওটা আপনার 1200 টাকা কিলো, এটা পড়লো আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কিলো। আর আমাদের একটু নন্দীকেও বলে দিন কি দাম আছে।
নামি দাও নন্দীটা। ওটা পড়লো আপনার 2002.5 টাকা।
2002.5 টাকা। তো বন্ধুরা দামগুলো একে একে বলছি, তোমরা একটু মন দিয়ে ভিডিওটার সাথে থাকো। সকলকে বলছি যারা প্রথম এসেছেন ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত থাকবেন, সমস্ত তথ্য একই ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের তো সামনেই রয়েছে নতুন বছর বাংলা মাসে, তো লক্ষ্মী আমাদের গণেশ তো আমাদের লাগেই নতুন বছরে। তো পিতলে লক্ষ্মী গণেশ যারা নিতে চাইছেন তাদের কিরকম কি দাম পড়বে যদি একটু বলেন?
1810,
লক্ষ্মী গণেশ মিলিয়ে এগুলোর কি ওইরকম 900 টাকা কেজি, 1000 টাকা কেজি?
1000 টাকা, 900 টাকা কিলোর আছে। দেখি
মানে 900 আর 1000-এর মধ্যে দাদা পার্থক্যটা যদি একটু আমাদের বলেন, আমরা তো বুঝি না।
এগুলো হচ্ছে আপনার অ্যান্টিকের মাল।
অ্যান্টিকের ওপরে 1000 টাকারটা আর 900 টাকারটা,
900 টাকাটা আপনার ছাঁচের উপরে খালি কালার করে দেরি করে দেবে, খালি কালারটা করে।
তাহলে ওগুলো তো 900 টাকাটা তো নিলে লস হতে পারে, তাই না?
না না, লস না, জিনিস একই। এই হ্যাঁ, এগুলো কি হয়, এগুলো আপনাকে হাতে কাটিং করতে হবে,
জিনিস একই। আচ্ছা, এটা হচ্ছে 1000, এই যে এটা, তাই তো কেজি, আর এটা হচ্ছে 900 টাকা কিলো।
কেজি কেজি হিসাব। 900 টাকা কিলো।
তো বন্ধুরা দুটো পাশাপাশি রেখে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, ডিফারেন্সটা তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে অ্যান্টিক কাজের ওপরে আর এটা কিন্তু ছাঁচের ওপরে। সমস্ত জিনিসগুলো কিন্তু একদম আলাদা আলাদা রকমের। দেখো অ্যান্টিক কাজটা কি অপূর্ব সুন্দর। ঠাকুর তো আমাদের কাছে সবই একই, কিন্তু কোয়ালিটি বেসিসে আর কি আমি দামগুলো তোমাদেরকে বলছি। তা এটা কত বলছিলেন জানো?
এটা 1810 টাকা পড়েছে।
1810। আর ছাঁচের যে দাদাভাই কিন্তু একদম হিসেব নিকেশ করে জানাচ্ছে 1359 টাকা।
1359 টাকা।
বাহ। এছাড়া আর মোটামুটি আপনাদের যে ঠাকুরের মূর্তিগুলো আছে, লক্ষ্মী রয়েছে, মানে যেটা আমরা আর কি ঠাকুরের আসনে যে পুজো দিই, সাজিয়ে গুছিয়ে চুল পরিয়ে বড় বড়,
একটা প্লেন লক্ষ্মী দেখিয়ে দে।
এগুলো কিন্তু বিভিন্ন সাইজ আছে, এটা বেশ বড় সাইজের রয়েছে। এখানে কিন্তু লক্ষ্মী মাকে কিন্তু একদম জামা কাপড় পরে রেডি আছে। আর এই লক্ষ্মী মাকে কিন্তু আমরা চুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে কিন্তু আমরা রেডি করব। এগুলো কি একটুখানি বলবে? সব 900 এগুলো?
না না, এটা আপনার 900, এটা 950 টাকা কেজি।
আচ্ছা, এই লক্ষ্মী মা হচ্ছে 900 টাকা, আর এটা হচ্ছে
এটা 900 টাকা, এটা 950। এটা আপনার পড়লে 1900 টাকার মতো। আর এটা পড়বে আপনার 2 কিলো 700,
কেজিও বলছি, সঙ্গে টোটাল দামও বলছি। বন্ধুরা, তোমরা যারা এই বিষয়ে 2536 নতুন মন্দিরে কিন্তু আমাদের গৃহলক্ষ্মীকে প্রতিষ্ঠিত করতে চাও, তারা কিন্তু অবশ্যই বুঝে নিও যে টোটাল দামটা কত বলছি আর কেজি কত বলছি, ঠিক আছে?
এটা পড়লে আপনার 2536।
আচ্ছা, এরপর তো আরো বড় মূর্তি প্রচুর রয়েছে এখানে, ঠাকুরের ঘট রয়েছে, ঠাকুরের থালা রয়েছে। তো এই থালাগুলো কিরকম কি দাম আছে একটু যদি নামিয়ে দেখো।
থালাগুলো ওই আপনার 1200 টাকার মতো পড়বে, 1600 টাকা কেজি।
1200 টাকা পার পিস। আর বিভিন্ন সাইজের কি বিভিন্ন দাম হবে? আচ্ছা, আর এই যে যজ্ঞগুলো 1000 টাকা কেজি, এটা তো তামার তো নাকি?
এটা আপনার 1000 টাকা কেজি।
আচ্ছা, এই সাইজটা,
এটা আপনার 2 কিলোর মতো সাইজ আছে, 2 কিলো।
এইটা কিন্তু বন্ধুরা 2 কিলো। আর এছাড়াও রয়েছে কিন্তু এখানে এই যে পিলসুজ রয়েছে একদম বড় কিন্তু
এটা আপনার 108।
108টা।
আছে এইটা।
হ্যাঁ, এটা 108টা যে প্রদীপ হয়, এগুলো কেজি কিরকম?
ওইটা আপনার 5,500 টাকা।
5500 টাকা পড়বে পুরোটা।
এইটা হ্যাঁ, এটাও 108। এটা পড়লে আপনার 3500 টাকা পড়বে।
এটা কিন্তু 3500 টাকা পড়বে বিভিন্ন।
ওইটা না, পাশেরটা, ওটা পিলসার।
আচ্ছা, এইটা 3500। আচ্ছা,
এইটা হলো কুর্তি।
এটা পিলসুজ। এটা কিন্তু বিভিন্ন প্রোগ্রামে যে ওই যে মোমবাতি, এই মোমবাতি বলছি, প্রদীপ যে একদম জ্বালিয়ে যে প্রোগ্রামটা যে শুরু করে সেই জিনিসটা। এগুলো কত কেজি বলছেন?
ওইটা আপনার পড়বে 850 টাকা কেজি।
850 টাকা কিলো। এটা তো বেশ 4-5 কেজি হবেই।
ঠিক আছে,
আচ্ছা, এবার একটুখানি ঠাকুরের যে বাসনগুলো সামনে আছে একটা একটা একটু করে দেখান সামনে। আচ্ছা, দূরে যে এই যে ছোট ছোট মূর্তিগুলো দেখছি, এগুলোর কি দাম হতে পারে? এই যে দূরে যে ছোট্ট ছোট যারা ছোট ছোট সিংহাসনে যারা ঠাকুর রাখে, এগুলো
এগুলো তোমার পেয়ার আছে।
ওগুলো আপনার 900 টাকার ভেতর।
900 টাকার ভেতরে, মানে একদম কেজি না, কমপ্লিট আর কি আমরা হাতে পাবো 900-র মধ্যে।
ওটা 900, হ্যাঁ 900 টাকা।
আচ্ছা,
ওটা আপনার থৌকো দাম।
থোকো দাম ওগুলো। আচ্ছা, আর এই যে ঠাকুরের একটুখানি ছোট ছোট জিনিসগুলো একটুখানি সামনে আনো। ওই যে
এটা হচ্ছে ধুনুচি।
হ্যাঁ, এই যে ঠাকুরের ধুনুচিগুলো, এগুলো কেজি কত?
হ্যাঁ,
এগুলো আপনার 950 টাকা কিলো, ওই মোটামুটি আপনার ওটা 520 টাকার ভেতরে।
520 টাকার ভিতরে কিন্তু এগুলো এক পিস করে পাওয়া যেতে পারে। হ্যাঁ,
বড় সাইজ এইটা হলে আপনার 280 টাকা, ছোট সাইজ
আচ্ছা আচ্ছা, এই ছোট সাইজ নিলে 280 আর বড় সাইজ নিলে
ওগুলো 520 টাকার ভেতরে। এবার যত বাড়তে থাকবে, যত বড় হবে তত দাম বাড়বে।
520 টাকার ভেতর। আচ্ছা, নিচে কিন্তু আরো কিছু ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি।
এই যে আমাদের গোপাল দাদা, গোপাল, তার ছোট গোপাল দাদা আছে ভাই।
এটা রয়েছে এই, হ্যাঁ গোপাল, হ্যাঁ ছোট গোপাল দাদা, বড় গোপাল দাদা। এগুলোর কেজি কত দাদা?
এগুলো আপনার 950 টাকা কেজি। ওটা পেছনেরটা পড়বে 3100 টাকার মতো,
তো এই পেছনেরটা কিন্তু দাম পড়বে টোটাল 3100 টাকা আর সামনেরটা 1300 টাকা।
সামনেরটা 1300 টাকার।
বাহ। তাছাড়া রয়েছে এখানে নারায়ণ ঠাকুর রয়েছে।
এটা নারায়ণ আছে।
এটা কমপ্লিট দাম কি আছে?
এটা আপনার 10 ইঞ্চি, একই কেজি, 900 টাকা কেজি।
10 ইঞ্চি, 900 টাকা কেজি,
এটা হলে 950 টাকা কেজি।
950 টাকা কেজি। যেরকম ওজন হবে কিন্তু সেরকম দাম পড়বে। তাও মোটামুটি ওই
হ্যাঁ, ওটা হলে ওই আপনার 1 কিলোর মতো হবে, ওটা হবে 1 কিলো 800 এরকম, 800 গ্রাম,
এটা 1 কিলো 800 হবে, তাই তো? বাহ। তো দেখো ঠাকুরকে একটু ধরেই দেখলাম, নারায়ণ ঠাকুর পিতলের। আমাদের প্রত্যেকের কিন্তু এই পিতলের ঠাকুর কিন্তু আসনে রাখবার কিন্তু একটা দারুণ ইচ্ছা হয়, তাই না বন্ধুরা? এই দেখো বেশ ওজন, আমি ক্যারি করছি তো ভালো ওজন। আচ্ছা, এরপর যেটা রয়েছে এই যে ছোট ছোট জিনিসগুলো একটু পিছনে, হ্যাঁ
এটা আছে সব সাইজের বাটি আছে।
একটু পার পিস হিসেবে একটু দামটা বলবেন।
110 টাকা,
110। বাহ। এগুলো এই যে অন্নপ্রাশনে দেওয়ার জন্য বা ঠাকুরকে কোনো ভোগ দেওয়ার জন্য কিন্তু ছোট ছোট বাটি আমাদের লেগেই যায়।
110। হ্যাঁ, এগুলো 120।
বিভিন্ন রকমের বাটি রয়েছে। এই একটা সাইজ রয়েছে যেগুলো আমরা চন্দন টন্দন ঘষে দিই এগুলোর মধ্যে উপহার দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো। এগুলো এইটা কি পিস আছে ছোটটা?
ওটা আপনার পড়বে 75 টাকা।
75 টাকা। বাহ, সব রকম সাইজের রয়েছে।
ওটা একই সাইজ, এটা বড় সাইজ 90 টাকা।
এটা 90 টাকা আর এটা হচ্ছে 110 টাকা। তিনটে কিন্তু সাইজ, এই যে একটা দুটো তিনটে, তিন রকম সাইজ দেখিয়ে দিলাম তোমাদের, ঠিক আছে? এই গেল বাটির দিক। এগুলো হচ্ছে 1 নম্বর কাঁসার থালা,
তামার দেবীগড় দেখিয়ে, তামার দেবী
কাঁসার এগুলো কিন্তু একদম বিভিন্ন সাইজ রয়েছে এখানে। দেখছো বন্ধুরা কি সুন্দর থালাগুলো।
এটা আছে দেবী ঘট, ঠাকুরের ঘট।
আচ্ছা, এগুলো রয়েছে দেবী ঘট। আচ্ছা, এবার থালার কি কোনটার কি দাম আছে একটু বলতে হবে। সবটা কিন্তু আলাদা আলাদা সাইজ রয়েছে। এটার কি দাম আছে? সবই কিন্তু দাদাভাই একদম আপনাদের সামনে কিন্তু ওজন করে বলছে কত কি দাম হিসেব করে।
1200 টাকা,
1200 টাকা। বাহ, 1200 টাকার মধ্যে কিন্তু। এগুলোর কেজি কিরকম?
1600 টাকা,
1600 টাকা কেজি। আর এই ছোটগুলো, যারা একটু ছোটোর মধ্যে খুঁজছেন তারাও দেখে নিন,
832 টাকা।
832। বিভিন্ন সাইজের থালা, বিভিন্ন রকম কিন্তু এখানে দাম রয়েছে। আচ্ছা, এখানে এই যে দূরে যে আমাদের তারামা রয়েছেন, তারামার মূর্তির একটু কি দাম আছে এই সাইজ?
দেখা 1040 টাকা।
1040। একটু হাতে দিন, দেখো আমাদের তারামাকে 1040 টাকা। এটা কি অষ্টধাতু দাদা?
না, অষ্টধাতুর মূর্তি হয় না,
হয় না না? আচ্ছা,
সোনার রূপও কেউ দেবে না আপনার।
কেউ দেবে না। এটা তো ছাঁচের নাকি? আচ্ছা, এটা ছাঁচের 1040 টাকা এর দাম কিন্তু তারামার। আমাদের পিতলের একদম দারুণ লাগবে আসনে রাখলে, খুব সুন্দর। জয় তারামা। আচ্ছা, এবার ওই এই যে পঞ্চপ্রদীপ রয়েছে, আমরা এখন পঞ্চপ্রদীপ দেখছি। বাহ, খুব ভালো ওজন আছে পঞ্চপ্রদীপ। এগুলো কি ওজন, মানে কেজি আছে দাদা?
একটা পঞ্চপ্রদীপ আছে,
এই কিন্তু আরেকটা কোয়ালিটি আছে, এটা 1062, এটা 350, এটা হচ্ছে 1062।
1062 টাকা, আর ওটা 350 টাকা।
হ্যাঁ, এটা তো একদম বেশ ভারী, আর এটা হালকার মধ্যে, এটা 350। হাঁড়িগুলোর কি দাম আছে দাদা? এই যে হাঁড়িগুলো, একটু গিয়ে সামনে গিয়ে দেখি।
ওগুলো 950 টাকা কেজি।
সামনে গিয়ে তোমাদের না দেখালে তো হবে না বন্ধুরা। এই যে বিভিন্ন সাইজ, এটা হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এগুলো কিন্তু 950 টাকা করে কেজি এই হাঁড়িগুলো সমস্ত। আমরা কিন্তু এগুলো বিভিন্ন রকম ঠাকুরের সামনে ভোগ নিবেদন করার জন্য, তারপরে অনেকে আছে খই টই দিয়ে যেগুলো বানায়, খইয়ের রূপড়ো বলে, গুড় টুড় দিয়ে খই টই দিয়ে, এগুলো কিন্তু সেই কাজে ব্যবহার হয়। তো 1, 2, 3 বিভিন্ন রকম সাইজ। ঠিক আছে বন্ধুরা, 950 টাকা কিন্তু এগুলোর কেজি। আর এছাড়া রয়েছে এখানে কাসর রয়েছে। দাদা কাসরগুলো কি দাম আছে?
ওগুলো আপনার 1850 টাকা কেজি।
আমার সঙ্গে কথা হয়েছে, তোকে তো ফোনে কথা বলতে হবে।
1850 টাকা কেজি। এই দেখো বন্ধুরা কাসর।
এটা ঘড়ি ঘন্টা আছে, কাঁসর পেছনেরটা আছে।
আচ্ছা, এটা ঘড়ি ঘন্টা।
তোকে নাম্বার দিয়েছি, তুই কথা বল।
আচ্ছা, এইটা কাসর।
হ্যাঁ, না লাইন হতে পারবো, তুই কথা বল।
বাহ। আর এই যে এইটা কিরকম ওজন হবে?
প্রবলেমটা হচ্ছে কি রেকর্ড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যজ্ঞকুণ্ড যেটা
ওই যেটা এখন দেখালো
রেকর্ড কর, রেকর্ড আমার কর।
এটা তোমার ওই 3 কিলো মতন হবে।
যদি বলে যে ওখানে আসতে হবে তাহলে আনিয়ে দেবো, ওখানে থাকবে,
3 কিলো মতো। কত যেন কেজি বললো এটা?
এটা
1000 টাকা কিন্তু কেজি। আমার আগের ভিডিওতে তোমরা যজ্ঞকুণ্ডের দাম একজন জিজ্ঞেস করেছিলে বন্ধুরা, তো তার জন্য বলছি 1000 টাকা, 3000 টাকা কেজি নাকি 1000 টাকা?
1000 টাকা।
1000 টাকা কেজি, এটা 3 কেজি আছে, 3000 টাকা কিন্তু এটা দাম পড়বে। এছাড়া তারামা তোমাদের দেখালাম যে ছোট তারামা 1040, এখানে কিন্তু আরো বড় বড় তারামার মূর্তি রয়েছে, যে যেরকম চাইছো সেরকম কিন্তু পেয়ে যাবে। বাহ, একটু ওপরে ছোট গোপাল একটু দেখি না ভাই।
এটা বসায় দেখলে এটা হামাগুড়ি গোপাল।
হ্যাঁ, এটা হচ্ছে হামাগুড়ি গোপাল। এগুলোর ওজন কি আছে? ওখানে গিয়ে ওজন করে দেখতে হবে, তাই তো?
না, এখানে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
805।
805 গ্রাম। তাহলে কত হতে পারে? কত বললে জানো কেজিটা? এটা 950 টাকা কেজি, 805 গ্রাম ওজন।
এটা 950 টাকা কেজি।
এবার তোমরা বুঝে নাও কিরকম কি দাম হতে পারে, ওই 750, 780 টাশি এরকম কিন্তু দাম পড়বে। খুবই কিন্তু আমার কাছে কিন্তু খুব মানে বাজেট ফ্রেন্ডলি মনে হচ্ছে, রিজনেবল লাগছে।
এখন মার্কেটে নতুন শিয়াল খোঁজে, এই যে শিয়াল।
শিয়াল, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু দাদাভাইদের দোকানে এসেই জানলাম শিয়াল খুঁজছে। তোমরা যারা খুঁজছো মার্কেটে শিয়াল, এটাও কিন্তু এই দাদাভাইদের দোকানে পেয়ে যাবে।
তারপর আসে আবার হাতি খোঁজে, হাতি আছে।
হাতিও কিন্তু খোঁজে। এগুলো কি 950 করে কেজি পিসের মধ্যে?
এগুলো পিসের মধ্যে আছে দাম।
এটা কি দাম আছে?
শিয়ালটা কত পড়বে কাকা?
বাহ, পিতলের হাতি
1500।
1500। এই যে শিয়ালটা 1500 কিন্তু। এখানে রয়েছে হাতি। এরকম কিন্তু বহু জিনিস কিন্তু তোমরা একে একে কিন্তু এখানে পড়ে যাবে। আর রয়েছে
সাপের মাথায় কপুরদানিটা দেখিয়ে দে, সাপের মাথায় কপুরদানিটা।
দেখো দাদাভাইরা কি সুন্দর আমাকে বেছে বেছে কিন্তু সমস্ত
না, বাকি নেই।
এই দেখা না, ওটা দেখা না।
জিনিস দেখাচ্ছে বন্ধুরা।
আরে সাপের মাথায় কপুরদানিটা।
এই দেখো, দেখেছো কি সুন্দর জিনিসটা, সাপের মাথায় কিন্তু একদম কর্পূরদানি।
এই যে এই একটা কোকোদানি আছে,
দেখো দেখো, বাহ। এগুলো কি 900 না 950?
এইটা তোমার 950।
950, ঠিক আছে। এগুলো ওজন করে তোমরা যখন নেবে বুঝতে পারবে। আমি কেজির দামটা এবার বলছি, দাদাভাইরা তো অনেক দাম বলেছে। আচ্ছা, এরপর এই বালতিগুলো এটা,
এগুলো মার্কেটে খোঁজে লেকিন পাওয়া যায় না সব।
আচ্ছা এই দেখো আমাদের শোপিস হিসেবে আমরা রাখি না আমাদের বৈঠকখানায় বা আমাদের কোনো বসার জায়গায়, ড্রয়িং রুমে। এগুলো তো পিস হিসেবে কত এগুলো?
হ্যাঁ, এইটা কত পিস আছে কাকা? দর্শকটা 1250।
1250। বাহ, খুব সুন্দর। আচ্ছা, আর এই বালতিগুলো, ঠাকুরের যে বালতি, পিস হিসেবে কত বা কেজি হিসেবে কত?
এটা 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 650 টাকা পিস।
আচ্ছা, এটা 650, পাশেরটা এটা কেজি।
এটা কেজি আছে 800 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আবার 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
এটাও তাই 800 টাকা কেজি।
হ্যাঁ, ছোট বালিটা খালি পিস দাম আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে ফুলের টবগুলো
এটা এখানে
এখানে, ও আপনাদেরটা এখানে। আচ্ছা, এই দেখো বন্ধুরা, ছোট থেকে বড় আমরা কিন্তু ঘর সাজানোর জন্য কিন্তু এগুলো ব্যবহার করে থাকি। এগুলো তো কেজি হিসেবে তো কত করে কেজি এগুলো?
ফুলেরটা কত? 1250।
1250 করে কেজি। বড়টা হয়তো 1 কিলো হবে, ছোটগুলো 700 800, 700 800 করে। শুনতে পাচ্ছ আশা করি বন্ধুরা, গাড়ি যাচ্ছে। ছোটগুলো কিন্তু 700 800 করে। আর এই দেখো এখানে কিন্তু বড় ধুনুচি রয়েছে, বিভিন্ন সাইজের কিন্তু বালতি রয়েছে। দূর থেকে আরো একবার তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি।
এই যে
আচ্ছা এই হ্যাঁ, তো এই ঘন্টাটার কি দাম আছে?
হর্স আছে বসে, ওটা তোমার 680 টাকা কেজি।
600-ই তো অনেকটা ওজন হবে এটার, 6 কেজি।
আর এটা 6 কিলো আছে, এর উপরেও পারবে, 30 কিলো আছে,
যারা বড় ঘন্টা নেবে ভাবছো মন্দিরের জন্য,
1 কেজি থেকে 50 কেজি অবধি আছে।
100 কিলো আছে।
1 কেজি থেকে 50 কেজি অবধি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, বুঝতে পারছো তো?
50 কেজি রেডি আছে।
একদম রেডি, মানে আসলেই তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তারপর এই যে ফুলের সাজি রয়েছে দেখো, বিভিন্ন সাইজের আছে। এটা একটা সাইজ, দূরে দেখো ওপরে একটা সাইজ রয়েছে, ওই যে দূরে একটা সাইজ দেখতে পাচ্ছ? আর দেখো আরো রয়েছে কর্পূর, বড় বড় কর্পূরদানি রয়েছে। এগুলো হচ্ছে বড় ঘট পুজো, মানে প্যান্ডেলে বা বড় মন্দিরে যারা পুজোর ঘট তোমরা রাখতে চাও, তোমাদের মন্দির আছে বাড়িতে, সেই জন্য কিন্তু বড় বড় ঘটের দরকার হলে এরকম আছে। আচ্ছা, আমাদের ঠাকুরের আসলে যদি একটু ছোট ঘট রাখি তাহলে কিরকম পাবো?
দেখো ছোট দেবী ঘর, আরে দেবী ঘর, দেবী ঘর,
দেবী ঘটগুলো একটু দেখাও তো। দেখো বন্ধুরা, একটা ভিডিওর মধ্যে কিন্তু আমি পিতলের বাসন থেকে আরম্ভ করে ঠাকুরের মূর্তি সমস্তটাই তোমাদের তুলে ধরলাম। দেখো বন্ধুরা, পিতলের কিন্তু দেবী ঘট এগুলো, তামার। এটা কি পিস না কেজি?
কেজি।
একটুখানি যদি এটা বলেন, অনেকে তো আসনে দরকার হয়।
ও পাতা নিয়ে যা না, ও পাতা নিয়ে যা।
550 টাকা কিন্তু এটার দাম হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, 550 টাকার মধ্যে কিন্তু এরকম সাইজের একটা ঘর যদি আমরা কিনে রাখি, আমাদের কিন্তু বাড়ির যে কোনো পুজোতে আমাদের কিন্তু আর বারবার মাটির ঘট কেনা প্রয়োজন হবে না। এরকম একটা ঘট কিনে নিলে ব্যাস, সমস্ত পুজোতে আমরা ব্যবহার করতে পারবো ঘরোয়াভাবে। আর যারা বড় বড় জায়গায় করার জন্য তারা কিন্তু এরকম বড় ঘট দেখতে পারো। এছাড়াও কিন্তু এখানে কলসি রয়েছে, বিয়ের জন্য কলসি আমাদের লাগে, বিয়েতে দানে দেওয়ার জন্য মেয়ের বাড়ি থেকে। দাদাভাই, এই কলসিগুলো
850 টাকা কিলো আছে, এটা 2.5 কেজি মতন ওজন।
850 টাকা কেজি, এটা 2.5 কিলো ওজন আছে। আর তাছাড়া এই ধরনেরও কিন্তু ঘোড়া আছে, এগুলোকে
800 টাকা কিলো আছে, 4 কেজি মতন ওজন আছে।
এটা 800 টাকা কেজি, 4 কিলো মতন কিন্তু এটা ওজন হবে। তাহলে বুঝে নিচ্ছ 4 আষ্টে 3200, 3200 টাকা পড়ে যাবে এটা। ঠিক আছে, মোটামুটি আশা করছি বন্ধুরা একটা ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত তথ্য পেলে। আর এই যে 108টা নৈবেদ্য দেওয়ার জন্য কিন্তু এরকম বড় বড় থালার দরকার হয় ঠাকুরের কাছে। যেমন আমরা বাড়িতে যখন তারামার ফটো পুজো করি বন্ধুরা, 108টা নৈবেদ্যের জন্য কিন্তু এরকম সাইজের একটা থালা কিন্তু আমার বাড়িতে রয়েছে। তো তোমাদের যাদের বাড়িতে বড় করে দুর্গা পুজো হয়, বড় করে কালী পুজো হয়, তোমাদের কিন্তু এরকম একটা থালার দরকার হবে। এগুলো কেজি হিসেবে তো? এগুলো কীরকম কেজি আছে?
এই পরাতটা কি পরাত দাম আছে বাংলা?
পড়াতে থালা বল
950, 950।
950 টাকা কেজি আছে এটা, 3.5 কেজির মতন ওজন আছে।
950 টাকা কেজি, 3.5 কেজি মতন ওজন হবে। এবার একটু হিসেব করে নাও, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে বলছি দাম। তো আশা করছি তোমাদের সবটাই আমি কভার করতে পারলাম। তোমরা যারা মনে করছো তারা কিন্তু অবশ্যই এই দাদাভাইয়ের দোকানে কিন্তু চলে এসো। ঠিকানাটা আমি তোমাদের বলে দিয়েছি, আর Description বক্সে ফোন নাম্বার আর অ্যাড্রেস কিন্তু আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাঝখানে তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে দিই। দেখো কত বড় আমাদের লক্ষ্মী মা রয়েছেন। বড় মন্দিরে প্রতিষ্ঠা করার জন্য কিন্তু আমাদের এখানে লক্ষ্মী মা রয়েছেন, ঠিক আবার তেমনই কিন্তু এখানে রয়েছে গাং গণেশায় নমঃ, আমাদের গণেশ দেবতা কিন্তু রয়েছে, সিদ্ধিদাতা গণেশায় নমঃ তো রয়েছে আমাদের কালী মা। বড় বড় মূর্তি যারা তোমরা ভাবছো যে পিতলের মন্দিরে প্রতিষ্ঠা করবে, তোমরা কিন্তু নিয়ে নিতে পারো এই দাদাভাইয়ের দোকানে। আর এই একটা রয়েছে মন্দির কলস। দেখো মন্দিরের মাথায় যে দেওয়া হয় না মন্দির কলস, এগুলোই 900 টাকা কেজি, 900 টাকা কেজি।
মন্দিরের মাথায় যেটা
এগুলো ওজন করে কিন্তু হবে, এটা মনে হচ্ছে 4 কেজি ওজন হবে,
না, এখন এটা আগেকার আছে, এখন হালকা মাল এসে গেছে, এটা আগে।
হালকা এসে গেছে। এগুলো হালকাও পাবে, এটা ভারী আছে। বন্ধুরা, ভিডিও শুরুতে কথা দিয়েছিলাম সমস্ত অ্যাড্রেস ডিটেলসে তুলে ধরবো। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে বলছি, এটা হচ্ছে গিরিশ পার্ক মেট্রো স্টেশন। হ্যাঁ, এখান থেকে আমরা কিন্তু যেদিক থেকে আসি না কেন, দক্ষিণেশ্বর হোক বা টালিগঞ্জ হোক, মেট্রো স্টেশন থেকে কিন্তু এসে আমরা কিন্তু নেমে পড়বো গিরিশ পার্কে। গিরিশ পার্কে এই যে দূরে দেখাচ্ছি 1 ও 2, 2 নম্বর গেট দিয়ে কিন্তু আমরা বেরোবো। উঠে এসেছি ওপরে, এই যে 2 নম্বর গেট আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিটেলসে, এই জন্যই দেখালাম কারণ এইখানে আসার জন্য কিন্তু সকলেই কিন্তু ইচ্ছা প্রকাশ করছেন এই মুহূর্তে যারা ভিডিওটা দেখেছেন, তো তাদের সুবিধার জন্য বললাম। আর এরপর সিঁড়ি দিয়ে কিন্তু 2 নম্বর গেট দিয়ে বেরিয়ে সিঁড়ি দিয়ে উঠে এই যে মেট্রো মানে স্টেশনের এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা আমরা বেরিয়ে বাইরে চলে আসব। তো ভিডিওটা আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আর অন্যকে দেখারও কিন্তু সুযোগ করে দেবেন, তাহলে কিন্তু অনেকেই এই ভিডিওটার মাধ্যমে কিন্তু উপকৃত হবে। তো এই সিঁড়ি দিয়ে বেরিয়ে এসে বাইরে এই এক্সকেলেটারের মধ্যে দিয়ে আমরা উঠে আসব, আর উঠে কিন্তু চলে আসব একদম বাইরে। এই যে আমি Day with Gargi, আমি গার্গী আপনাদেরকে welcome করলাম। তো যাই হোক, ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতেই পেরেছেন কোথায় নিয়ে গেছিলাম। এই যে বাইরে বেরিয়ে এলাম, বাইরে বেরিয়ে এসে মেন রোড পড়লো, আর এই মেন রোডের এই বাদিক দিয়ে কিন্তু আমরা এখানে ঢুকে যাব। এটা কিন্তু আমরা সেন্ট্রাল এভিনিউতে পড়েছি, নন্দ মল্লিক লেন। এই যে দূরে বোর্ডে লেখা আছে, এটা হচ্ছে নন্দ মল্লিক লেন, কলকাতা 25। এবার বাদিকের রাস্তাটা দিয়ে কিন্তু আমরা স্ট্রেট হাঁটতে শুরু করব। বেশ খানিকটা হাঁটার পর কিন্তু আমরা পৌঁছে যাব যে জায়গাটায়, সেই রাস্তাটার নাম হচ্ছে নতুন বাজার রবীন্দ্র সরণি। ওটা কিন্তু কলকাতার 6। দূরে দেখাচ্ছি, একটু জুম করে তোমরা দেখে নিও বা আপনারা দেখে নেবেন বন্ধুরা। এবং দোকানের অ্যাড্রেস কিন্তু এখনও আমি বলিনি, ফোন নাম্বার এবং অ্যাড্রেস কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করে দিচ্ছি। আশা করছি এখানে আসলে কিন্তু আপনারা এক পিস মাল হোক বা হোলসেলে যারা নেবেন, সমস্ত কিন্তু আপনারা যেরকম পার্সেন্টেজ হোলসেলে দেয় সেই পার্সেন্টেজেই কিন্তু পেয়ে যাবেন। আমি দাদাভাইদের সঙ্গে কথা বলে সমস্ত তথ্য এই ভিডিওতে আমি শেয়ার করেছি আপনাদের। আর দেখুন এই যে ফোন নাম্বার, দেখুন আমি দূরে দেখাচ্ছি, ফোন নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নেবেন। Ramkrishna basanaloy, দেখুন অ্যাড্রেসটা দেখা যাচ্ছে 231/A Rabindra sarani, Kolkata কিন্তু 6। ফোন নাম্বারটাও কিন্তু যথেষ্ট দেখা যাচ্ছে, স্ক্রিনশট নিয়ে নিন। আর যারা স্ক্রিনশট নিতে পারছেন না তাদের জন্য কিন্তু অবশ্যই Description বক্সে সমস্ত কিন্তু দেওয়া থাকবে। তো আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক উপকৃত হয়েছেন, আর আপনাদেরও এত সুন্দর একটা ভিডিও শেয়ার করতে পেরে আমিও কিন্তু যথেষ্ট আনন্দ উপভোগ করেছি। কেমন লাগলো আপনাদের সুন্দর মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে রাখবেন, সুন্দর হাতের ছোঁয়ায় একটা লাইক দেবেন। পরবর্তী ভিডিওর জন্য আবার ফিরে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।